হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমার এই চ্যানেলে অর্থাৎ মাই যোগা ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওতে পূরক কুম্ভক রেচকের সঠিক প্রণালী এবং উপকারিতা সম্পর্কে জানব। প্রথমে সামনে পা ছড়িয়ে দেব। দুই হাতের তালু শরীরের দুপাশে মেঝেতে রেখে সোজা হয়ে বসবো। এবার বা পায়ের বা পাকে হাঁটুর কাছে ভাঁজ করে বা পায়ের তালু ডান পায়ের থায়ের পাশে মেঝেতে রাখবো। ডান পাকে হাঁটুর কাছে ভাঁজ করে ডান পায়ের তালু বা পায়ের থায়ের পাশে বা পায়ের উপরে রাখবো। বৃদ্ধ আঙুল এবং তর্জনীর অগ্রভাগকে পরস্পরকে স্পর্শ করে রাখবো। বাকি তিনটে আঙুলকে একসঙ্গে রেখে সোজা অবস্থায় রাখবো। হাতের এই অবস্থানের নাম চিন মুদ্রা। এই মুদ্রায় হাতকে রেখে আমরা তালু উপরের দিকে রেখে হাঁটুর উপরে রাখবো। মেরুদণ্ড সোজা থাকবে, চোখ বন্ধ থাকবে, ঘাড় কাঁধ মাথা সোজা থাকবে। শরীরের এই অবস্থার নাম সুখাসন। এই সুখাসনে বসেই আমরা পূরক কুম্ভক রেচক প্রাণায়ামটি অভ্যাস করব। সিদ্ধাসন, বজ্রাসন বা পদ্মাসনে বসে এই প্রাণায়ামটি অভ্যাস করা যেতে পারে। তবে যারা এই আসনগুলোতে বসতে পারবেন না, অসুবিধা হয় যাদের বসতে, তারা চেয়ারে মেরুদণ্ড সোজা করে বসেও এই প্রাণায়ামটি অভ্যাস করতে পারেন। তো এই কুম্ভক দুই প্রকারের হয়ে থাকে। এক হচ্ছে অভ্যন্তরীণ কুম্ভক, দুই বাহ্যিক কুম্ভক। আমরা প্রথমে অভ্যন্তরীণ কুম্ভক সম্পর্কে জানব। পূরক হচ্ছে শরীরের মধ্যে গ্রহণ করা, নাক দিয়ে শ্বাসবায়ুকে গ্রহণ করা। কুম্ভক হচ্ছে সেই গৃহীত শ্বাসবায়ুকে শরীরের মধ্যে আটকে রাখা। আর রেচক হচ্ছে মুক্ত করা বা শরীরের বাইরে শ্বাসবায়ুকে ছেড়ে দেওয়া। প্রথমে আমরা দুই সেকেন্ড ধরে পূরক করব, অর্থাৎ শ্বাসবায়ুকে শরীরের মধ্যে গ্রহণ করব। দুই সেকেন্ড ধরে গ্রহণ করলাম। এবার এই গৃহীত শ্বাসবায়ুকে পাঁচ সেকেন্ড আটকে রাখবো। এই আটকে রাখা শ্বাসবায়ুকে চার সেকেন্ড ধরে শরীরের বাইরে বের করে দেবো।
এটা হচ্ছে অভ্যন্তরীণ কুম্ভক, অর্থাৎ দুই সেকেন্ড ধরে শ্বাসবায়ুকে নাক দিয়ে নিলাম, সেই গৃহীত শ্বাসবায়ুকে পাঁচ সেকেন্ড শরীরের মধ্যে আটকে রাখলাম, তারপরে পাঁচ সেকেন্ড পরে সেই শ্বাসবায়ুকে আটকে রাখা শ্বাসবায়ুকে চার সেকেন্ড ধরে শরীরের বাইরে বের করে দিলাম। তো এটা হচ্ছে এক রাউন্ড পূরক কুম্ভক রেচক। এই তিনটে স্টেপ রয়েছে এর। চার সেকেন্ড ধরে তিন দুই সেকেন্ড ধরে শ্বাসবায়ু গ্রহণ করা অর্থাৎ রেচক করা, এটা প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ এই গৃহীত শ্বাসবায়ুকে শরীরের মধ্যে আটকে রাখা পাঁচ সেকেন্ড ধরে অর্থাৎ কুম্ভক করা, এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপ হচ্ছে চার সেকেন্ড ধরে সে আটকে রাখা শ্বাসবায়ুকে নাক দিয়ে শরীরের বাইরে বের করে দেওয়া, এটা হচ্ছে তৃতীয় স্টেপ। এই তিনটে স্টেপ মিলে হচ্ছে এক রাউন্ড অভ্যন্তরীণ কুম্ভক। তো আমরা তিন রাউন্ড অভ্যন্তরীণ কুম্ভক প্র্যাকটিস করব এবং তিন রাউন্ডের শেষে কয়েকবার গভীরভাবে শ্বাস গ্রহণ করব এবং শ্বাস ত্যাগ করব। আমি পর পর তিন রাউন্ড অভ্যন্তরীণ কুম্ভক করছি, আপনারা লক্ষ্য করুন। বোঝানোর জন্য আমি শরীরটাকে শ্বাস গ্রহণ বা ত্যাগ করার সময় শরীরটাকে একটু নাড়াচাড়া করছি বা নাকে একটু শব্দ করছি বোঝার জন্য, কিন্তু আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন শরীর, ঘাড়, কাঁধ যেন আন্দোলিত না হয়, খুব এক বেশি আন্দোলিত না হয়, আর নাকে যেন শব্দ না হয়। তো এইভাবে আমরা প্র্যাকটিস করব। আমি আবারও এক রাউন্ড করে দেখাচ্ছি ঠিক কিভাবে করতে হয়।
এটা হচ্ছে অভ্যন্তরীণ কুম্ভক। আমরা অভ্যন্তরীণ কুম্ভক প্রথম তিন চার মাস এই পাঁচ সেকেন্ড ধরেই করব, অর্থাৎ কুম্ভককে কুম্ভক করব, অর্থাৎ ঘৃত শ্বাসবায়ুকে শরীরের মধ্যে আটকে রাখবো পাঁচ সেকেন্ড ধরে। তিন চার মাস অবধি এইভাবে আমরা প্র্যাকটিস করব। তারপর আমরা পাঁচ সেকেন্ড থেকে দশ, দশ থেকে কুড়ি, তিরিশ সেকেন্ড অবধি করব। তারপর ছ মাস অভ্যাসের পরে তিরিশ সেকেন্ড থেকে আমরা এক মিনিট অবধি প্র্যাকটিস করতে পারি। তবে সাধারণ মানুষের ক্ষেত্রে ত্রিশ সেকেন্ড ঠিক আছে, সবথেকে বেশি হলে এক মিনিট, তার বেশি করা উচিত নয়। যারা যোগ সাধনা করেন, দীর্ঘদিন প্র্যাকটিস করছেন, অভিজ্ঞ ব্যক্তির সামনে থেকে বিষয়টা শিখেছেন, তারা সামর্থ্য অনুসারে আরও বেশি করতে পারেন। তবে সাধারণ মানুষের ক্ষেত্রে ত্রিশ সেকেন্ড ঠিক আছে, তবে এক মিনিটের বেশি যাবেন না। এই প্রাণায়াম সকালবেলায় খালি পেটে বা ভোরবেলায় খালি পেটে প্র্যাকটিস করতে হয়। তবে বিকালবেলা, সন্ধ্যাবেলায় খালি পেটে এটা করা যেতে পারে, তবে সবথেকে ভালো সময় হচ্ছে সকালবেলা। এবার আমরা বাহ্যিক কুম্ভক সম্পর্কে জানব। এই বাহ্যিক কুম্ভকেও তিনটে তিনটে স্টেপ রয়েছে। অর্থাৎ প্রথমে শ্বাসটাকে দুই সেকেন্ড ধরে গ্রহণ করা, তারপর চার সেকেন্ড ধরে সেই শ্বাসটাকে শরীরের বাইরে বের করে দেওয়া, দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপ হচ্ছে সেই শ্বাসবায়ুকে বাইরে বের করার পরপরই আটকে রাখা, আর গ্রহণ না করা, দম বন্ধ করে রাখা। এটা হচ্ছে এক রাউন্ড। এরপর দ্বিতীয় রাউন্ড শুরু হবে একইভাবে, শ্বাস দুই সেকেন্ড ধরে শ্বাস নেব, চার সেকেন্ড ধরে শ্বাস ছেড়ে দেব, এবার দম বন্ধ করে দেব, শ্বাস আর গ্রহণ করব না, পাঁচ সেকেন্ড এই দম বন্ধ অবস্থায় থাকবো। এইভাবে আমরা প্র্যাকটিস করব। তাহলে এর প্রথম স্টেপ হচ্ছে দুই সেকেন্ড ধরে শ্বাস গ্রহণ, চার সেকেন্ড ধরে শ্বাস ত্যাগ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ পাঁচ সেকেন্ড ধরে শ্বাসবায়ুকে আটকে রাখা। এই তিনটে স্টেপ মিলে তৈরি হচ্ছে এক রাউন্ড বাহ্যিক কুম্ভক। অর্থাৎ আবার লক্ষ্য করুন, দুই সেকেন্ড ধরে শ্বাস গ্রহণ করছি, অর্থাৎ পূরক করছি। এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ, চার সেকেন্ড ধরে শ্বাস ছেড়ে দিচ্ছি, অর্থাৎ রেচক করছি। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। রেচক সম্পন্ন, ছাড়া সম্পন্ন, দম আটকে দিচ্ছি, অর্থাৎ শ্বাস আর নিচ্ছি না, পাঁচ সেকেন্ড ধরে এইভাবে থাকছি। এটা হচ্ছে তৃতীয় স্টেপ। দম বন্ধ, পাঁচ সেকেন্ড দম বন্ধ করে থাকা তৃতীয় স্টেপ। এই তিনটে স্টেপ মিলে তৈরি হচ্ছে এক রাউন্ড বাহ্যিক কুম্ভক। তৃতীয় স্টেপ শেষ হলে আবারও আমরা প্রথম থেকে শুরু করব। প্রথম রাউন্ড শ্বাস, প্রথম স্টেপ শ্বাস নেব, রেচক পূরক করছি। এবার দ্বিতীয় স্টেপ রেচক ছেড়ে দিচ্ছি, তৃতীয় স্টেপ দম বন্ধ করে থাকছি, তৃতীয় স্টেপ। এইভাবে আমরা এই তিনটে স্টেপ মিলে এক রাউন্ড কুম্ভক সম্পন্ন হয়। আমরা তিন রাউন্ড অবধি এই বাহ্যিক কুম্ভক প্র্যাকটিস করব। আমি পরপর করছি, আপনারা লক্ষ্য করুন। তো তিন রাউন্ড সম্পূর্ণ হলে আমরা কয়েকবার গভীরভাবে শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। তো ঠিক কিভাবে করতে হয় আমি এক রাউন্ড করে দেখাচ্ছি। এর আগে বোঝার জন্য আমি শরীরকে, ঘাড়কে অনেকটা আন্দোলিত করেছি, শ্বাসের শব্দ করেছি। এবার ঠিক কীভাবে করতে হয় সেটা এক রাউন্ড করে দেখাচ্ছি।
এই হলো বাহ্যিক কুম্ভক। আমরা প্রথম দিকে অভ্যাসকালে তিন চার মাস এই পাঁচ সেকেন্ড ধরে বাহ্যিক কুম্ভক করব, অর্থাৎ শ্বাসবায়ু বাইরে বের করে দেওয়ার পরে আমরা পাঁচ সেকেন্ড দম আটকে রাখব। তারপর আমরা ছ মাস অবধি পাঁচ সেকেন্ড থেকে দশ, দশ থেকে কুড়ি করব। ছ মাস পরে আমরা এটাকে ত্রিশ সেকেন্ড অবধি করতে পারি, অর্থাৎ ছ মাস অভ্যাসের পরে আমরা বাহ্যিক কুম্ভক ত্রিশ সেকেন্ড অবধি করতে পারি, অর্থাৎ শ্বাস ত্যাগ করার পরে ত্রিশ সেকেন্ড অবধি দম বন্ধ করে থাকতে পারি, তার বেশি থাকা ঠিক নয়। তো এই রেচক পূরক কুম্ভক একটা গুরুত্বপূর্ণ প্রাণায়াম। তো এই প্রাণায়াম অভ্যাসকালে বিশেষ সাবধানতা অবলম্বন করা একান্ত দরকার, কারণ এক্ষেত্রে আমরা শরীরের স্বাভাবিক প্রক্রিয়াকে বন্ধ করে দিচ্ছি, অর্থাৎ যে শ্বাস গৃহীত হবে সঙ্গে সঙ্গে শ্বাস ছেড়ে দেওয়া হবে, আবার গ্রহণ করা হবে, এই স্বাভাবিক সিস্টেমকে আমরা কিছু সময়ের জন্য বন্ধ করে দিচ্ছি। তাই এটা ঠিকঠাক না জেনে অভ্যাস করলে উপকারের পরিবর্তে অপকারী হওয়ার সম্ভাবনা থেকে যায়। আমরা যে অক্সিজেনযুক্ত শ্বাস শ্বাস গ্রহণ করছি এবং সঙ্গে সঙ্গে কার্বন ডাইঅক্সাইড যুক্ত দূষিত বাতাসকে ছেড়ে দিচ্ছি, কিন্তু সেই শ্বাস দূষিত শ্বাসকে আমরা কিছু সময়ের জন্য শরীরে আটকে রাখছি। তো এই জন্য ঠিকঠাক নিয়ম না জেনে অভ্যাস করা একটা খুব রিস্কের ব্যাপার হয়ে যায়। ঠিক তেমনি আমরা দূষিত বায়ু শরীরের বাইরে বের করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আবার শুদ্ধ বায়ু অক্সিজেনযুক্ত বাতাস শরীরে গ্রহণ করব, তা না করে আবার বন্ধ করে দিচ্ছি, আটকে দিচ্ছি। তো এক্ষেত্রে তাই আমাদের বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। পূরক কুম্ভক রেচক প্রাণায়াম অভ্যাসে আধ্যাত্মিক উন্নতি ঘটে, কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়, অশান্ত মন শান্ত হয়। যাদের মনের উপরে কন্ট্রোল নেই তারা মনের উপরে আধিপত্য বিস্তার করতে এই প্রাণায়ামটি অভ্যাস করতে পারেন। মনকে ধীর স্থির শান্ত, মনের উপরে নিয়ন্ত্রণ করতে এই প্রাণায়ামের উপকারিতা অপরিসীম। মনকে শান্ত এবং শান্তিপূর্ণ করতে এই প্রাণায়ামটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অল বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার ফোনে এই ভিডিওর নোটিফিকেশান চলে যায় এবং আপনি সবার প্রথমে দেখতে পারেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তীতে কী ধরনের আসন, যোগব্যায়াম, কী ধরনের প্রাণায়াম চাইছেন, আপনাদের প্রয়োজন দরকার, সেটা কমেন্টে জানাবেন। আপনাদের কেমন লাগলো, আপনাদের উপকারে আসলো কি না, সেটা আপনাদের ভালো লাগলো কি না, সেটা কমেন্টে অবশ্যই করে জানাবেন। আজ এই অবধি, ভালো থাকবেন সবাই।